আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল- আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আজকে সকাল সকালই বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমাদের বাসাটা হচ্ছে নদীর পাশে, মানে আমার ঘর থেকেই নদী দেখা যায় একবারে। তো পরিবেশটা খুব ভালো লাগতেছে আর কি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু লাইভে আসি, গল্প করি। আহ, কে কে লাইভে আছেন অবশ্যই জয়েন হবেন আমার সাথে। আর এই যে আমাদের কাঁঠাল গাছে কাঁঠালগুলা দেখেন বৃষ্টিতে ভিজতেছে, আশা করি এখন পেকে যাবে। কারণ কাঁঠাল যখন বৃষ্টি শুরু হয় তখন কাঁঠাল আর বেশি দিন থাকে না, পেকে যায়। পিছনে আমাদের এই আম গাছটা আছে। আহ, এটা হচ্ছে আমার চাচার ঘর, মানে আমার আব্বুর পরে যে চাচাটা, আমরা আমাদের বাপ চাচা চার ভাই, মেজো চাচা আর কি। সরি, ফার্স্টে হচ্ছে আমার জ্যাঠা, বড় জ্যাঠা, পরে হচ্ছে আমার আব্বু, আর পরে হচ্ছে আমার চাচা আর কি, ওনার ঘর এটা। আর দেখেন কি অবস্থা, সেই একটা মানে নদীর মধ্যে কোনো ট্রলার নাই, একদম শান্ত নীরব, হালকা হালকা স্রোত বয়ে যাচ্ছে নদীতে, আর বৃষ্টি হচ্ছে আর কি। ওদিকে গাছের ঢালটা আবার ভেঙে পড়ে আছে। আর বৃষ্টি বাড়তেছে, ভাবছিলাম আজকে কাজে যাব, বাট বাইক নিয়ে যেহেতু কাজে যাই সেই ক্ষেত্রে আসলে পসিবল হয় না। কারণ গতকালকে বের হয়ে আমার অনেক ভিজতে হয়েছে, এই কারণে ঠান্ডাও লেগে গেছে। দেখতে পারতেছেন যে কথা বলতেছি, ঠান্ডার একটা অনুভূতি আছে ভিতরে। আর এটা মূলত একটা খাল ছিল আগে, আহ, এখন আহ, মোটামুটি বালুদা ভরে আহ, রাস্তা হয়েছিল মাঝখান দিয়ে, পরে আবার পানি, বৃষ্টির পানি বালু চলে যেতে যেতে আবার খাল হয়ে গেছে। আর আমাদের এই কাঁঠাল গাছ দুইটার মধ্যে যে প্রথম গাছটা দেখতেছেন, এই গাছটার মধ্যে আলহামদুলিল্লাহ আগের বার অনেক কাঁঠাল হয়েছিল, আর এই গাছের কাঁঠালগুলো অনেক মিষ্টি। তো এইবার এই গাছটাতে মাত্র একটা কাঁঠাল আসছে, যাক তাও আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যা দিছে তাই শুকরিয়া, আল্লাহ চাইলে নাও দিতে পারতো। আর ওই যে ওই গাছটাতে নয়টা কাঁঠাল আসছে, এর মধ্যে কিছু কাঁঠাল আমরা কেটে রাখছি, কারণ আমাদের এই গাছের কাঁঠালগুলো আবার হয় কি যে গাছেই আপনার মানে ই হয়ে যাবে, গেরা হয়ে যাবে, কিন্তু তারপর কাঁঠাল পাকবে না, মানে খুবই সময় লাগে আর কি। আবার যখন গাছে পাকে তখন একবারে প্রত্যেকটা বিচির মধ্যে গেরা হয়ে যায়, তখন কাঁঠালের মধ্যে একটা মানে কেমন যেন একটা গন্ধ থাকে বিচি। আর এই যে ফুল গাছ দেখেন, ফুল কি সুন্দর, এই যে সাদা সাদা ফুলগুলা আহ, ফুটে আছে। এই যে এটাও একটা ফুল গাছ। আসলে বৃষ্টির কারণে একটু বেশি দূরে যাইতে পারতেছি না, যার কারণে আপনাদের দেখাইতেও পারতেছি না দৃশ্যগুলা। আপনারা কে কে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করে আড্ডা দেন, কারণ আর কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, উম, আমার সাবস্ক্রাইবদের মধ্যে যারা আছেন কোথায় বৃষ্টি হচ্ছে জানান। এই যে হেলিকপ্টার যাচ্ছে মেবি, দেখা যায়? দেখা তো যাবে না কারণ উপরে অনেক গাছ, যার কারণে দেখা যাবে না। আমি একটু এদিক দিয়ে যদি ধরি ক্যামেরাটা, অনেক বৃষ্টি নামছে, অনেক। আবহাওয়াতে শুনলাম যে এই বৃষ্টিটা গত আগামী তিন চার দিন আরো হবে। তো এরকম হইলে হয়তো রাস্তাঘাট ঢাকার মধ্যে অবস্থা একবারেই খারাপ হয়ে যাবে। আর আমাদের বাসা যেহেতু বাসা থেকে বের হইতে হয়, প্যাক কাদা আছে, সেখানেও কাদা হয়ে যাবে। পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, কারণ আপনাদের ভালোবাসা আজকে আমার এত দূর আসা। আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্টে অলরেডি তিন ডলারের মতো যুক্ত হয়েছে। এটা আল্লাহর অশেষ অশেষ শুক্রিয়া এবং আপনাদের ভালোবাসা। আমার অলরেডি প্রায় সাতত্রিশ হাজার দুইশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, কারণ একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ওই ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেকগুলো সাবস্ক্রাইবার পেয়েছি। তো ইনশাল্লাহ আশা করি বাকি ভিডিও থেকেও কয়েকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনারা না বললে তো আমি বুঝবো না যে আমি ভুল না সঠিক। আমি তো মনে করবো যে আমি সঠিকই আছি, বাট আপনারা বললে আমার ভুলটা ধরা হবে, ভুলটা বোঝা হবে। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।